নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। রোজকার মতন আজ আবারও একটা খুব সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব টমেটো পাবদা। এটা বানানো যেমনি সহজ তেমনি খেতেও ভীষণ ভালো লাগে। এই গরমের দুপুরে এইরকম একটা টমেটো পাবদার রেসিপি হলে তাহলে দুপুরে খাওয়াটাই জমে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি পাঁচটা পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবারে লবণ হলুদ দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে দিয়ে আমি পনেরো মিনিটের জন্য আলাদা করে রেখে দেব, যাতে করে মাছের ভেতরে লবণ আর হলুদটা ভালো করে ঢুকে যায়। আর এইদিকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি সাত আটটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন কোয়া আর তিনটে টমেটো। তিনটে টমেটোর মধ্যে একটা টমেটো আমি কুচি করে কেটে নিয়েছি, এটা তেলে দেব। আর দুটো টমেটো আমি একটু বড় করে কেটে নিয়েছি, সেটা আমি মিক্সির জারে নিয়ে পেস্ট করে নেব। আর কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে ফাটিয়ে নেব আর রসুনগুলোকে কুচি করে নেব। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব। তেলগুলো খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। প্রথমে আমি দুটো মাছ দিয়ে দিলাম। দুটো মাছ আগে ভেজে নিয়ে তারপরে বাকি মাছগুলো ভেজে নেব। এক পাশটা একটু হালকা লাল হয়ে গেছে, তাই আরও এক পাশটা উল্টে দিলাম। এইভাবে দুবার তিনবার উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম করে রাখতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রে তুলে নিলাম। একই পদ্ধতিতে সমস্ত মাছগুলো ভেজে নিয়ে একটা পাত্রে আমি তুলে নিয়েছি। এবার কড়াতে তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দেব না, সেই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, হাফ চামচের থেকে অল্প কম কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসবে। সেই সময় দিয়ে দেব রসুন কুচি আর কাঁচা লঙ্কাগুলো। একটু নাড়াচাড়া করে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে।
রসুন কুচি আর কাঁচা লঙ্কাগুলো খুব সুন্দরভাবে লালচে করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু সময় ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু সময় টমেটোগুলোকে ভেজে নেব। এবার একটু ঢাকনা বন্ধ করে দু মিনিট রেখে দেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে, যাতে করে টমেটোগুলো একটু গলে যায়। দু মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, টমেটোগুলো অনেকটাই গলে গেছে। একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি, সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে টমেটো কুচিগুলো। আমি এইভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে আরও একটু এইভাবে চেপে চেপে গলিয়ে দিচ্ছি। এইভাবে দুবার তিনবার নাড়াচাড়া করে টমেটো কুচিগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখুন টমেটোগুলো সম্পূর্ণভাবে গলে গেছে আর আমাদের ভাজাটাও খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেব। একটু বাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। টমেটো পেস্টগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। তাই আমি গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিলাম। যখন মোটামুটি একটু কষানো হয়ে আসবে আবারও আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব, নইলে নিচের দিকটা পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখুন বন্ধুরা, এর মধ্যে যে জল জল ভাবটা ছিল অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে। আরও মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন এইভাবে আমি টমেটো পেস্টগুলোকে একটু নাড়াচাড়া করে শুকিয়ে নেব। এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়েছি। মোটামুটি এইভাবে নাড়াচাড়া করে আমি টমেটো পেস্টটাকে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিচ্ছি। এখন আবারও একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, যাতে করে তাড়াতাড়ি করে ঝোলটা একটু ফুটে ওঠে। তারপর আবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। দেখুন ঝোলটা মোটামুটি ফুটে উঠেছে। আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পাবদা মাছগুলো। মাছগুলো আমি একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে হালকা হাতে একটু নেড়ে মাছগুলো ঝোলের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। মাছগুলো ভীষণ নরম হয়, তাই খুব হালকা হাতে মাছগুলোকে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এবারে আমি পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নেব। দেখুন, মোটামুটি তিন মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আরও মোটামুটি একটু শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন, এবারে ঝোলটা আমাদের অনেকটাই শুকিয়ে এসছে, কিছুটা শুকনো ভাব হয়ে এসছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, কারণ এটা একদম শুকনো হবে না, একটু ঝোলঝোল হবে। আমাদের টমেটো পাবদা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার একটু ঠান্ডা করে নিয়ে অন্য পাত্রে নামিয়ে নেব পরিবেশন করবার জন্য। বন্ধুরা, আমি এই রান্নাটা সম্পূর্ণটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর কোনো রকম মশলার ব্যবহার করিনি, কিন্তু তবুও এই রান্নাটার মধ্যে একটা অসাধারণ স্বাদ হয়। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োর ব্যবহারও করতে পারেন। আমি লঙ্কার গুঁড়োর ব্যবহারটা করিনি, আমি এখানে সম্পূর্ণ কাঁচা লঙ্কা ফাটিয়ে এই রান্নাটা করেছি। আমার এই টমেটো পাবদার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এরকমভাবে টমেটো পাবদা রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহকে আরও অনেকটাই বাড়িয়ে দেয়। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।